এয়ারপোর্টের যে কানেক্টিভিটি, এটা করার জন্য আমরা চিন্তা করেছি এবং ড্যাবেও এটা বলা হয়েছে এখানে একটা একশো ফিট রোড লাগবে এবং কোথাও কোথাও সর্বনিম্ন হচ্ছে আসলে বাহাত্তর ফিট রোড লাগবে। তো সুতরাং এই বাহাত্তর থেকে একশো ফিট করা মানে ফোর লেন রাস্তা করার জন্য মাস্টার প্ল্যান অলরেডি রেডি করা হয়েছে, আর্মি থেকে একটি প্রপোজাল দেওয়া হয়েছে, কিন্তু কি পরিমাণ জায়গা এটাকে এটার জন্য আমাকে অ্যাকোয়ার করতে হবে, এলএ করতে হবে, সেটার জন্য এতদিন পর্যন্ত এটা একটা ধোঁয়াশার মধ্যে ছিল, কারণ আর্মির তো কাজ না এটা জরিপ করা। তো জরিপ করার জন্য জেলা প্রশাসন এবং জরিপ ভূমি জরিপ অধিদপ্তর এটাকে নিয়ে জরিপ করে এস্টিমেট করবেন। তা আমরা সিদ্ধান্ত নিয়েছি এই এই পুরো জায়গাটিকে জরিপ করার জন্য যেহেতু ডিজিটাল সার্ভে করা হয়েছে, ডিজিটাল সার্ভের সাথে সাথে জরিপ অধিদপ্তর এবং জেলা পরিষদকে সাথে নিয়ে আমরা এক টেবিলে বসে এগুলাকে সিদ্ধান্ত নিয়ে আমরা যেন এটা সরকারের কাছে দিতে পারি খুব দ্রুত আকারে, যে এই প্রকল্পটিকে অ্যাপ্রুভ করার জন্য। তো সুতরাং সেটা আমরা ওয়ান স্টপ সার্ভিসের জন্য আমরা আজকে ঐক্যমত হয়েছি এবং আমরা আশা করি এই কাজ, এই এটার ভ্যালুয়েশন এবং প্রজেক্ট রেডি করার যে কাজটি, সেটা আমরা খুব দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারবো।
এই প্রজেক্টের মেয়াদ তো গত ডিসেম্বরে শেষ হয়েছে, এটা আর কতদিন পর্যন্ত থাকবে?
ছাব্বিশ ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত, আপনি ভুল জানেন।
ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত, ঠিক আছে, মেয়াদ শেষ হয় না এখন।
হ্যাঁ আচ্ছা, আর আপনি একটা দেড় বছর পিছাই ফেলছেন আর কি কথাটা।
না না, মেয়াদ শেষ হয় না এখন।
হ্যাঁ বলেন। এবং ডেসকো তাদের অনেকগুলো তার কেটে গেছিল এবং তার কেটে যাওয়ার এবং এটা এটা আবার তারা নাকি আবার নাকি এটা ক্যাপাসিটি আবার বাড়াবেন। তো সুতরাং কিছুদিন পরে এটা আরেকটা প্রবলেম আপনারা হয়তো শুনবেন যে ডেসকো বলছে যে আমার আবার সবগুলো রাস্তায় আবার কাটা পড়তে পারে। তো এটি একটি জটিলতা ছিল, সেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই এই তিন তিনজন মিলেই তো রাস্তা কাটে, তো রাস্তা কাটার বিষয়গুলো আমাদের টেবিলে ডিসিটি কর্পোরেশনে আসবেন, আমরা সিদ্ধান্ত দিলে তারপর রাস্তা কাটা হবে। এবং যে কারণে এখন যেটাকে কার্পেটিং এর রাস্তা আপনারা দেখেছেন কার্পেটিং চলমান, এখানে আমরা আর কাটতে দিচ্ছি না এই মুহূর্তে, তারা কিন্তু আজকেও কাটতে দিচ্ছে চাইছিল এবং পোল উদ্ধার করতে চিঠি দিয়ে রাখছে আমাদেরকে, আমরা এটা স্টপ করিয়েছি।
চিঠি দিয়ে রাখছে স্যার।
যেগুলো কাঁচা রাস্তা আছে সেসব জায়গার মধ্যে তারা যৌথভাবে কাটবেন। সেখানে একটা বড় চ্যালেঞ্জ আছে, রাস্তাগুলো হচ্ছে সরকারের নিয়ম অনুযায়ী তো রাস্তাগুলো হয় নাই, রাস্তাগুলো এগুলো ছিল কোথাও আট ফিট কোথাও বারো ফিট, এটাকে আমরা তো বিশ ফিটে রূপান্তরিত করেছি। তো বিশ ফিটে করতে গেলে বাড়িওয়ালা একজন রাস্তা ছাড়েন আরেকজন রাস্তা ছাড়েন না, এই এবং বেশিরভাগ ছেড়েছেন, কিন্তু কিছু কিছু প্রভাবশালী বাড়িওয়ালা আছেন তারা রাস্তাগুলো ছাড়তে চাচ্ছেন না এবং এটা তো তাদের প্রাইভেট ল্যান্ড, তারা যদি ইনকাইন্ড রাস্তাটা না ছেড়ে দেয় তাহলে তো রাস্তাগুলো চড়া করা যাচ্ছে না। তো এই ক্রাইসিস গুলো কিন্তু আমাদের রয়ে গিয়েছে। এখনো আমরা একটা বড় লিস্ট পেয়েছি যারা রাস্তাগুলো ছাড়ছেন না। তা আমরা এখন আমরা চেষ্টা করবো যে আপনারা একটু কষ্ট করে গণমাধ্যম আমাদের সাথে আসবেন, যারা প্রভাবশালী মনে করে নিজেদেরকে এই মানে মানুষের জনগণের যে রাস্তা, এই রাস্তা নির্মাণে বাধা দিচ্ছেন এবং নিজেদের বাড়িগুলো ছাড়ছেন না, সেখানে আপনারা এগুলো মানে জাতির সামনে তুলে ধরবেন, তখন এটা আমরা আরো স্ট্রং ফিল করব, তখন আমরা একসাথে এই ব্যাটেলগুলো করে এগোতে পারবো।